আমার আজকের কবিতার নাম পিছুটান। পারিজাত ফুল দিয়ে গাঁথিয়া মালা, কতবার চেয়েছিল ভুবন সাজাতে, আমরা তুলিনি ফুল দুষ্প্রাপ্য বলে, বারবার ঝরে গেছে সে ফুল কাদাতে। পাখির চঞ্চুতে পাখি ভরায় উদর, শূন্য থেকে ভরে দেয় উড়িতে ভূধর। অনাবিল আনন্দের ভুবন থেকে বারবার ফিরে যাই পিঞ্জরে শিখর। কে বলে মানুষ পারে অসাধ্য সাধিতে, সাধনায় সিদ্ধিলাভ মহামানবের। আর যত জীবমত্ত কামিনী কাঞ্চনে, তাই ধরা প্রকম্পিত উন্মত্ত দানবের। অদেখা অদৃশ্য খাড়া শিয়রে মোদের, প্রাপ্তিহীনতার জ্বালা স্তূপাকৃত সম। জ্বরেতে যাবর কাটায় জীবনের জয়, পরাজয়ে হাহাকার ক্ষম প্রভু ক্ষম। নান্য পন্থা জীবনের জাগজীব শিবে, স্বরূপে অরূপ আছে সজীব নিখিলে। অমৃত বারিধি যার সিনান সলিলে, রাঙিবে রাঙাবে সবে পারিজাত ফুলে। নমস্কার।